বন্দর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আতাউর রহমান মুকুলের ওপর ন্যাক্কারজনক সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়ে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেন। শুক্রবার চারই জুলাই বাদ জুমা বন্দরের সোনাকান্দা কিল্লার জামের মসজিদের সামনে উনিশ, বিশ ও একুশ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের আয়োজনে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বিশ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর ও বিএনপির নেতা গোলাম নবী মুরাদের সভাপতিত্বে মানববন্ধন ও প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির নেতা আব্দুল সবুর খান সেন্টু, ফখরুল ইসলাম মজনু, অ্যাডভোকেট বিল্লাল হোসেন, অ্যাডভোকেট আনিস, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সাবেক শিশু বিষয় সম্পাদক মেজবা উদ্দিন স্বপন।
তারা হত্যা করে, তারা আক্রমণ করে। আপনারা জানেন আলহাজ আতাউর রহমান মুকুলকে উনত্রিশে জুন হরিপুর বিদ্যুৎ সেন্টারের সামনে তাকে হত্যা করার পরিকল্পনা ছিল।
আজকে এই প্রতিবাদ সভায় আমার মুরব্বীবৃন্দ এবং সভাপতি ও প্রধান অতিথি সকল জনগণকে আসসালামু আলাইকুম। আমি একটু বলতে চাই।